তো আমার সাথে আমার মেয়েও আছে, তো আমার মেয়েকে কিছু প্রশ্ন ধরাবো। গরু ইংরেজি কি আম্মু?
কাউ।
কাউ মানে গরু। আম্মু, আমার ছেলে আর মেয়ে দুজনে আসছে আর গরুকে ঘাস খাওয়াচ্ছে। তো আমরা এদিকে একটা কাজে আসছিলাম, আসার পরে আমাদের গরুগুলোকে দেখতে পেলাম। ছেলে এসে বলতেছে গরুগুলোকে ঘাস খাওয়াইতে হবে। এটা ওর গরু, গরুটা অবশ্য গাভীন হয়েছে, মানে প্রেগনেন্ট। তো ও গরুকে ঢিসে না না আচ্ছা, তো গরুটা ওকে চিনে ফেলছে, কারণ এটা ওর গরু।
ও আমাকে ভিসাই না। না,
ও গরুর কাছে গেলে ওকে ঢেসাচ্ছে না, মানে মাথা দিয়ে ঢেসে দেয় অনেক সময় গরু ছোট বাচ্চাদের। তো গরুটা ওর, তো এই জন্য গরুটা ওকে চিনছে, এই জন্য ওকে ঢেসে দিচ্ছে না। তো আমার সাথে আমার মেয়েও আছে, তো আমার মেয়েকে কিছু প্রশ্ন ধরাবো। আর এই গরুটারে হচ্ছে বাছুর এটা। আম্মু কেমন আছো তুমি?
ভালো আছি।
ভালো আছো? গরু ইংরেজি কি আম্মু?
কাউ।
কাউ মানে গরু। আচ্ছা, এটা কার গরু বাছুর বলো দেখি?
আমার।
তোমার? আচ্ছা, গরু কি তোমার ভালো লাগে?
হ্যাঁ,
আচ্ছা আম্মু,
গরুর দুধ আমি খাই না, জানো?
আচ্ছা
গরুর কাছে যাবো, আমাকে ভিসাবেই।
আচ্ছা, মিল্ক মানে কি আম্মু? মিল্ক মানে কি?
দুধ মানে দুধ।
মিল্ক মানে দুধ।
হুম,
আচ্ছা, thank you. ওকে, আল্লাহ হাফেজ।
ফিরে দাও।